2 দিন আগে একটা রিপোর্ট দেখলাম, আল্লাহ নবী যখন চাচা আবু তালিবের সাথে ব্যবসা করার জন্য মক্কা থেকে সিরিয়ায় যাচ্ছিলেন, কোথায়? মক্কা থেকে সিরিয়ায় যাচ্ছিলেন, প্রায় 1500 কিলোমিটার রাস্তা। সিরিয়ায় যেতে জর্দানের একটা মরুভূমি পরে আল্লাহ নবী মরুভূমির মধ্যে চাচা আবু তালিবের সাথে চলতে চলতে নবীজি একটু ক্লান্ত বোধ করলেন। চাচা আবু তালিব বললেন যে ঠিক আছে ভাতিজা, তোমাকে একটু বিশ্রাম করার জন্য তোমাকে এক জায়গায় বসাই। মরুভূমির দিকে তাকায় দেখে কোনো জায়গা নাই দাঁড়ানোর মতো, দেখে একটা মরা গাছ, মৃত গাছ মরুভূমির মধ্যে দাঁড়ায় আছে। আল্লাহ নবী যায় ওই মরুভূমির মধ্যে মৃত গাছের নিচে বসলেন, সাথে সাথে আল্লাহ নবীর বরকতে মৃত গাছ জীবিত হয়ে গেছে। আর জোরে বলেন আল্লাহু আকবার। এই গাছটা আজও পর্যন্ত আছে, এই গাছটা আজও পর্যন্ত জীবিত আছে, যাকে বলা হয় সাহাবী গাছ। আল্লাহু আকবার। সেই যে গাছের পাতা সবুজ শ্যামল হয়ে গেছে, কোন গাছ 1500 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে না পৃথিবীর কোন ইতিহাসে। বৈজ্ঞানিক পদ্ধতিতেও কেউ বলতে পারে না এই গাছ এতদিন বেঁচে থাকার রহস্য কি। ওই দেশের মুসলমান, সারা পৃথিবীর মুসলমান বলে এটা হলো আল্লাহর পয়গম্বরের বরকতের কারণে বেঁচে আছে, ঠিক কিনা বলেন? এবার আবু মাহমুদ বাড়িতে এসে দেখে শুধু ঘ্রাণ আর ঘ্রাণ। স্ত্রীকে ডাক দিয়ে বলে, স্ত্রী, আজকে বাড়িতে ঢোকার পরে কেমন যেন লাগতেছে। স্ত্রী বলে, কেমন লাগতেছে? ঘরে আসো, অনেক খবর আছে,
সুবহানাল্লাহ,
অনেক সুসংবাদ আছে, আসো ঘরে আসো। এবার আবু মাহবাদ ঘরে গেলেন, যে দেখে মশক ভর্তি দুধ।
সুবহানাল্লাহ,
দুধ কই কোথায় পাইলা? বলে আসেন। এবার ঘরের সামনে যে বকরিটা অসুস্থ শুয়ে ছিল, দেখে সেই বকরিটা হাসতেছে, হাঁটতেছে, দৌড়াইতেছে।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। আবু মাবাদ বলে, ব্যাপার কি স্ত্রী? বলে, স্বামী, আপনি যখন বাড়ি থেকে বের হয়েছিলেন দুপুরবেলা দুইজন লোক আসছে। স্বামী গো, এমন একজন লোক যার দিকে তাকাইলে আর চেহারা ফিরাইতে পারি না, এত সুন্দর, এত সুন্দর, যার চেহারার দিকে তাকাইলে শুধু তাকাই থাকতে মন চায়। আল্লাহ আল্লাহ, এত সুন্দর স্বামী, এত সুন্দর তার কণ্ঠ, এত সুন্দর তার কথা। আল্লাহু আকবার। বাড়িতে ঢোকার সাথে সাথে বাড়িটা ঘ্রাণে ভরে গেছে। অসুস্থ বকরি দেখে দাঁড়ায় গেছে, তাকে সালাম দিছে। ও যুবক, আল্লাহর নবী কার কাছে কোরআনের দাওয়াত পৌঁছে দিবে? সব তো কাফের। আমি আপনাদের এলাকায় আসছি, আমি স্টেজে ওঠার পরে যদি আপনারা আমাকে বলতেন হুজুর আপনি একটা ভণ্ড, মিথ্যাবাদী, বাটপার, চিটার, আপনার কোনো কথা আমরা শুনবো না, কথা বল, এই কথা বললে আমার কাছে কেমন খারাপ লাগতো। হ্যাঁ, শুধু কষ্ট না, কষ্ট না, এই সময় আমার মতো এত অসহায় আল্লাহর জমিনে আর কেউ নাই, ঠিক কিনা বলেন?
মুসলমান ভালো করে চিন্তা করেন, চিন্তা করার বিষয়। আল্লাহ তাআলা নবীকে কোরআন দিয়ে বললেন, নবী আপনি কোরআনের দাওয়াত দেন, আপনারা তো আমার জন্য প্যান্ডেল স্টেজ সাজায় রাখছেন, দামি সাউন্ড সিস্টেম আনছেন, ঠিক কিনা বলেন? কত কিছু না আমার জন্য করেছেন, কিন্তু আমার নবীর জন্য তো কোনো স্টেজ নাই, প্যান্ডেল নাই। নবী তো কোরআনের দাওয়াত দিবে যে আবু জেহিল্লার বাড়িতে, যে আবু জেহেল তোর 14 গোষ্ঠী হলো মূর্তি পূজক, কথা কন। আরে আমরা তো বাংলাদেশে শুধু মিলাদ কিয়াম লইয়াই মারামারি করতে করতে আমাকে দফা ঠান্ডা, ঠিক কিনা বলেন? কিন্তু আবু জেহেল তো মূর্তি পূজক, যার সামনে আল্লাহর নবী যে বলতেছে, আবু জেহেল রে, আপনি মূর্তি পূজা করবেন না, মূর্তি পূজা করা হারাম, আপনি কোরআনের দাওয়াত গ্রহণ করে কালেমা পড়ে মুসলমান হয়ে যান। আল্লাহু আকবার। এবার বোঝেন আবু জেহেল কি খেপা খেপছে আমার নবীর উপরে, ঠিক না? এ মুহাম্মদ, আরে যে ধর্ম বাপ দাদা 14 গোষ্ঠী থেকে পালন করে আসতেছি, আজকে তুমি আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলতেছো মুহাম্মদ, তোমাকে আমরা আস্থা রাখবো না, ঠিক না? নবীজি বললেন, আবু জেহেল যতই হুমকি ধামকি মারেন না কেন কোনো লাভ নাই, নির্দেশ কার? জোরে বলেন কার? আমার রবের নির্দেশ পালন করতে যায় যদি আমাকে জীবন দিতে হয়, আমি আল্লাহর পয়গম্বর জীবন দিব, তারপরও কোরআনের কথা থেকে দূরে সরে যাব। আল্লাহর নবী কোরআনের দাওয়াত, তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন। আর মক্কার কাফেরেরা আমার নবীর উপরে কি নিষ্ঠুর নির্যাতন। নবীকে 13টা বছর মক্কার কাফেরেরা একটা রাত্র শান্তিতে ঘুমাইতে দেয় নাই। আমার নবীর কোনো অপরাধ আছে নাকি? আমার নবী তো রহমাতুল লিল আলামিন। আল্লাহু আকবার। মক্কার কাফেরেরা বলে, ইয়া মুহাম্মদ আনতা মাজনুন। আল্লাহ বলে, না না নবী আপনি পাগল না, আপনি হলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আজকের মাহফিলের প্রধান অতিথি যে কথাটা বললেন, একজন খ্রিস্টান লেখক, তার নাম হলো এইচ মাইকেল হার্ট। কি নাম? তিনি একজন খ্রিস্টান, কোন মুসলমান না। তিনি 1000 মনীষীর জীবনী লিখেছেন। 1000 মনীষী প্রত্যেকটা ধর্ম থেকে থেকে research করে, গবেষণা করে করে 1000 মনীষীর জীবনী তিনি লিখেছেন। তিনি একজন খ্রিস্টান হইয়া আমার নবীর জীবনীটা তার বইয়ের মধ্যে প্রথম তিনি লিপিবদ্ধ করেছেন। তিনি বলেছেন, আমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটা আমার বইয়ের মধ্যে এক নম্বরে লিপিবদ্ধ না করতাম, আমি আমার নিজের সাথে বেঈমানি করতাম। তার কারণ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এত ভালো মানুষ, মহামানুষ এই পৃথিবীতে আসে নাই, আর কোনোদিন আসবেও না। আল্লাহু আকবার।
তিনি হলেন একমাত্র সফল রাষ্ট্রনায়ক, ঠিক কিনা বলেন? ঠিক না? তিনি একমাত্র পৃথিবীর শ্রেষ্ঠ সফল রাষ্ট্রনায়ক, যার জীবনে কোনো ব্যর্থতা নাই। তিনি হলেন আমাদের কলিজার টুকরা বিশ্বনবী রহমাতুল্লিল, ঠিক না? রহমাতুল্লিল আলামিন। আল্লাহ নবী কোরআনের দাওয়াত দেয়। মক্কার কাফেরেরা আইসা নবীকে এখন মিথ্যাবাদী, পাগল, যা ইচ্ছা তাই বলতেছে। বলে তুমি বানায় বানায় কবিতা বইলা কোরআন বইলা চালায় দাও, তোমার ধোকাবাজিতে আমরা পড়তে চাই না। নাউজুবিল্লাহ। কেমন নির্যাতন শুরু করে দিল। আল্লাহ নবী নামাজ পড়ার জন্য বাইতুল্লাহ যায়, আবু জেহেলরা অস্ত্র শস্ত্র নিয়ে রাস্তার মোড়ে ওত পেতে আসে। নবীজি বাড়িতে যাওয়া ধরলেই নবীজিকে পিছন থেকে তারা হামলা করে নবীজিকে শেষ করে দিবে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে নাউজুবিল্লাহ বলেন। নবীজির প্রতি যদি মহাব্বত থাকে, রসুলের কোনো আশেক নবীজির নাম শুনলে ঠিক থাকতে পারে না, ঠিক কিনা বলেন? তার ভালোবাসায়, নবীজির ভালোবাসায় চোখ দিয়া পানি চলে আসে, ঠিক না? আমরা রসুলের সত্যিকারে আশেক হতে চাই, চাই কি চাই না? আল্লাহ কবুল করুন বলি আমিন। আল্লাহ নবী বাইতুল্লাহ নামাজ পড়তেছেন, মক্কার কাফেরেরা অস্ত্র নিয়া রাস্তার মোড়ে তারা ওত পেতে আছে। নবীজি যখন বাড়িতে যাবেন, একা একা রাস্তার মধ্যে আমার নবীকে তারা হত্যা করবে, নাউজুবিল্লাহ। কিন্তু নবী নামাজ পড়তেছেন, আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠায় দিছে, এ জিব্রাইল যাও, মক্কার কাফেরেরা আমার নবীর উপরে অতর্কিত হামলা করে আমার রসুলকে শেষ করে দিবে। আমি তো আমার রসুলের উপরে যে কোরআন নাজিল করেছি, এই কোরআন হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে গ্রহণ করেছি।
সুবহানাল্লাহ।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, জিবরাইল, শুধু আমি আমার রসুলের উপরে যেই কোরআন নাজিল করেছি, শুধু আমি আল্লাহ সেই কোরআনের হেফাজতেই করব না। আমার রসুল আমার কোরআনের দাওয়াত দিতেছে, কোরআনের কথা বলতেছে, নিজের জীবনের ঝুঁকি নিয়া আমি আমার রসুলের জীবনটাকেও আমি আল্লাহ হেফাজত করব। তার মানে এই তাফসীরের মাধ্যমে বোঝা যায়, যারা কোরআনের কথা বলে, ইসলামের কথা বলে, দ্বীনের কথা বলে, বাতিলরা যতই হুমকি দামকি মারুক না কেন একটা পশমও ছিঁড়তে পারবে না, ঠিক কিনা বলেন? হায়াতের মালিক, হেফাজতের মালিক আল্লাহ তাআলা বলে, জিবরাইল যাও যাও, আমার হাবিবকে মক্কার কাফেরেরা হামলা করবে, আমি আল্লাহ সহ্য করব, এটা হতে পারে? জিবরাইল চলে আসলেন আল্লাহ নবীর কাছে, আয়েশা বললেন, নবীজি আপনি যে রাস্তা দিয়ে আসছেন নামাজ পড়ার জন্য, মক্কার কাফেরেরা অস্ত্র নিয়ে বসে আছে আপনাকে হত্যা করার জন্য, আপনি এই রাস্তা দিয়া যাবেন না, অন্য রাস্তা দিয়া যাবেন। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ তাআলা কেমন কৌশল গ্রহণ করে ওদেরকে বলদ বানায়। তো নামাজ শেষ করে অন্য রাস্তা দিয়া বাড়িতে যায় নবীজি ঘুমাইতাছি, আর মক্কার হারামজাদাগুলা যারা নবীকে মারতে হয় ওরা তো হারামজাদা। ওরা কি জাদা? যারা নবীকে মারতে আসে ওরা হারামজাদা, যারা নবীকে গালি দেয় ওরা হারামজাদা, যারা আলেমকে গালি দেয় ওরা হারামজাদা, ঠিক কিনা বলেন? যারা আলেমের সাথে বেয়াদবি করে ওরা হারামজাদা ছাড়া আর কিছুই হতে পারে না। আল্লাহ রাসূলের হাদিস, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম নবীর ওয়ারিস, ওয়ারিস, ঠিক কিনা বলেন? যারা নবীকে কষ্ট দেয় তারা আলেমদেরকে কষ্ট দেয়। নবীকে কেউ গালি দিলে আমরা কি চুপ করে থাকতে পারি? চুপ করে থাকি না। নবীর ইজ্জত রক্ষায় আমরা রাজপথে নেমে যাই, ঠিক কিনা বলেন? আবার যখন নবীকে কেউ কষ্ট দেয় আমরা সহ্য করি না, আমাদেরকে যদি কেউ কষ্ট দেয় মদিনাওয়ালাও সহ্য করে না, ঠিক কিনা বলেন? সহ্য করে। এবার আল্লাহ নবী বাড়িতে চলে গেছে, মক্কার কাফেরেরা ফজর পর্যন্ত রাস্তায় বসে আছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ওদেরকে বসায় রাখছে শীতের মধ্যে, ঠান্ডার মধ্যে, মশার কামড় খা, সব আছে। কে কইছে মশা নেই? সব আছে, মশা সারা দুনিয়াতে আছে। কে কইছে সৌদি আরবে হজ করতে গেছে দেখি মশা, সব আছে।
জি আছে মশা।
কারণ মশা না থাকলে নমরুদের কথা কন, ল্যাংড়া মশা, তাও কি মশা?
জি ল্যাংড়া মশা।
তাও ল্যাংড়া মশা, ভালো মশা না। আল্লাহকে এতটা আমি ভালো মশা দিয়া মারুম, মশার ইজ্জত নষ্ট হবে। একেবারে প্রতিবন্ধী একটা ল্যাংড়া নাকে ঢুকে যায়, ঢুকে গেছে, পরে জুতা দিয়ে পিড়ায় পিড়ায় পরে মাথা ফাটাইছে, ঠিক কিনা বলেন? ঠিক না? মুসলমান, আল্লাহ তাআলা ওদেরকে সারাটা রাত্র রাস্তার মধ্যে বসিয়ে রেখেছেন। ফজরের আজান দেয়, কিরে মক্কার কাফেরেরা বলে মোহাম্মদ আসে না। কি গোয়েন্দা পাঠাইছে, যায় দেখতো বাইতুল্লাহ মোহাম্মদ আছে কিনা। দেখে আল্লাহ নবী বাইতুল্লাহ নাই, বাইতুল্লাহ খালি। খুঁজা খুঁজা তারা পাগল হয়ে গেছে, হয়রান হয়ে গেছে। কিরে, যাকে মারার জন্য এত আয়োজন কইরা আসলাম সে বাইতুল্লাহ নাই, আর আমরা যে রাস্তার মোড়ে বসে আছি সে জানে কেমনি? নিশ্চয় সে একটা গণক। নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এবার দেখেন আল্লাহ নবী কিন্তু গায়েবের খবর জানে না। গায়েবের খবর জানে কি?
আল্লাহ।
কেউ যদি এ কথা বিশ্বাস করে নবী গায়েবের খবর জানে, তাহলে তার ঈমান থাকবে না, ঈমান থাকবে না। কারণ আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছে, নবী আপনি গায়েবের খবর জানেন না, আমি আল্লাহ আপনাকে ওহির মাধ্যমে যা জানাই তাই আপনি জানেন, ঠিক কিনা বলেন? এর বেশি জানার আপনার কোনো ক্ষমতা কার? আল্লাহ তাআলা জিব্রাইলে পাঠাইছে, জিব্রাইল ওহির মাধ্যমে। জিব্রাইল কি ওহি? জিব্রাইল কি? জিব্রাইল আয়েশা বলতেছেন, নবীজি আপনি ওই রাস্তার ধারে কাছেও যায় না, চিপা রাস্তা দিয়া বাড়িতে যান গা, সোজা যায় না, একটাই না ঘুমান। আল্লাহু আকবার। এবার মক্কার কাফেররা তো আমার নবীকে মারতে পারে নাই, এখন তো রাগ, এখন কি? এখন আবু জেহেল আবু লাহাবকে বলছিলাম না, সে একটা গণক মানুষের মনের খবর যায় না যায়। আশ্চর্য মানুষ, এমন মানুষ তো আমরা জীবনেও মক্কায় দেখি নাই। আরে দেখবি করতে, সে তো রহমাতুল্লিল আলামিন, সে তো তোদের মতো হারামজাদা চোর বাটপার না, ঠিক কিনা বলেন? সে তো রহমাতুল্লিল, আল্লাহু আকবার, যার চরিত্রের প্রশংসা আল্লাহ নিজে করেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী আপনার চরিত্রই হলো শ্রেষ্ঠ চরিত্র। আল্লাহু আকবার। এবার নবীকে মারতে পারে নাই, এখন আরো যায় বদনাম শুরু করছে। এ মোহাম্মদ আসলে একটা গণক। বলে কি হইছে? আসল ঘটনা শোনো মক্কার যুবকরা, আমরা মোহাম্মদকে মারতে গেছিলাম, সারা রাত্র আমরা রাস্তায় বসে আছি, সে অন্য রাস্তা দিয়া বাড়িতে চলে গেছে, এই রাস্তায় আসে নাই, সে জানে কেমনে আমরা রাস্তায় তাকে মারার জন্য বসে আছি, নিশ্চয়ই সে গণক। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু আমার নবীকে জানিয়েছেন কে? আরো জোরে বলেন কে? এমন উদাহরণ যদি হাজার হাজার দেই শেষ হবে না। আল্লাহ নবীকে মক্কার কাফেরেরা এত যন্ত্রণা, এত নির্যাতন, এত জুলুম করেছেন। আল্লাহ নবী কোরআনের দাওয়াত দেয়। আবু জেহিল্লা আল্লাহ নবীর বাড়িতে আসছে, আয়েশা চাচা আবু তালেবকে ডাক দিছে, তালিয়া আবু তালেব এদিকে আসো। এ আবু তালেব, মোহাম্মদকে বইলা দাও কোরআনের দাওয়াত বন্ধ করতে, মোহাম্মদকে বইলা দাও এক আল্লাহর দাওয়াত বন্ধ করতে। আমাদের বাপ দাদার ধর্ম মূর্তি পূজা, আমাদের 14 গোষ্ঠীর ধর্ম হলো মূর্তি পূজা, আর এখন মোহাম্মদ আমাদের সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে দিচ্ছে, আমাদের মাঝে ফাটল ধরিয়ে দিচ্ছে। মোহাম্মদ নিজেকে নবী দাবি করে, সে কোরআনের কথা বলে, এক আল্লাহর কথা বলে। আবু জেহেল রে, এতদিন পর্যন্ত আমরা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি দেবতার ইবাদত কইরা আসতেছি, এখন কি এক আল্লাহ কি আমাদের পেট ভরে নাকি?
নাউজুবিল্লাহ।
না বলে না বল, জাহান্নামে যা, ঠিক কিনা বলেন? আবু তালেব বলে এত কথা দরকার নেই, কি বলবা বলো, সোজা সাপটা। বলে ভাতিজাকে আসলে আজকে বইলা দিবা, সে যদি কোরআনের দাওয়াত বন্ধ না করে আমরা তাকে প্রতিহত করব। আবু তালেব বলে, আবু জেহেল এক থাপ্পড় দিয়া দাঁত ছুটে ফেলামু, বেয়াদব, তুই আমারে চিনোস না, আমি কার সন্তান, আমি বাইচা থাকতে ভাতিজা মোহাম্মদের একটা পশম ছিঁড়তে পারবি না।
হিলেতে পারবি না।
কিন্তু আবু জেহেল আবু লাহাব ওরা ছিল চরম খারাপ, চরম খারাপ, চরম মিথ্যাবাদী, মানে এটা ভাষায় বর্ণনা করার মতো না।
আবু জেহেল লাস্টে যাওয়ার সময় বলে, এ আবু তালেব, ভাতিজারে বইলা দিও, যদি ক্ষমতা চায় ক্ষমতা দিব, যদি সুন্দর নারী চায় মক্কার সব সুন্দর নারীগুলা দিব, নাউজুবিল্লাহ, যদি সম্পদ চায় সব দিয়ে দিব, শর্ত হলো কোরআনের দাওয়াত। আবু তালেবকে ঠিক আছে যা, ভাতিজা আসুক, আলাপ আলোচনা করে রেজাল্ট জানাবো। আল্লাহ নবী রাত্রবেলা আসছেন। চাচা আবু তালিব জানেন মক্কার কাফেরেরা ওরা হলো হিংস্র হারামজাদা, কারণ ওই যে রাত্রবেলা নবীকে মারার জন্য কত বড় খারাপ, নবীকে মারার জন্য এত কৌশল ওদের। চাচা আবু তালেব মনে মনে একটু ভয় পেয়ে গেলেন, এতিম বাচ্চা, নবী তো বাবা নাই, আহারে ভাতিজারে ছোটবেলা থেকে মানুষ করছি, যদি ওরা রাস্তার মধ্যে কোনোদিন ভাতিজার উপরে কোনো হামলা করে ক্ষতি হয়ে যায়। চাচা আবু তালিব ভয়ে ছিলেন, শঙ্কিত ছিলেন। আল্লাহ নবী ঘরে আসলেন। চাচা আবু তালিবের চোখের মুখের মধ্যে ক্লান্তির ছাপ, ভয়ের ছাপ, চিন্তার ছাপ, আতঙ্কের ছাপ। চাচা আবু তালিব আল্লাহ নবীকে ডাক দিলেন, তাল ইয়া আম্মি, ভাতিজা মোহাম্মদ এদিকে আসো। আল্লাহ নবী চাচার কাছে যেয়ে বসলেন। চাচার চেহারার মধ্যে, কথাবার্তার মধ্যে কেমন যেন আতঙ্কের ছাপ। চাচা আবু তালিব বলে, ভাতিজারে, আজ পর্যন্ত আমি তোমাকে কোনোদিন কোনো কাজে নিষেধ করি নাই, এখনো করব না। তবে কথা হলো, রাত্রবেলা আবু জেহেল্লারা আমার বাড়িতে আসছিল বিকালবেলা, তোমাকে বলে গেছে ভাতিজা তুমি যাতে কোরআনের দাওয়াত বন্ধ করে দাও, এর বিনিময়ে যদি ক্ষমতা চাও ক্ষমতা দেওয়া হবে, সম্পদ যদি চাও সম্পদ দেওয়া হবে, যদি নেতৃত্ব চাও নেতৃত্ব দেওয়া হবে, যদি সুন্দরী নারী চাও নারী দেওয়া হবে। ভাতিজা কি করবা, তোমার কি সিদ্ধান্ত? আল্লাহর নবী বলে, চাচা মক্কার কাফেরদেরকে বলে দিলেন, মক্কার কাফেরদেরকে বলে দিয়েন, এক হাতে যদি চন্দ্র দেওয়া হয় আর এক হাতে যদি সূর্য দেওয়া হয়, আমি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুহূর্তের জন্য কোরআনের দাওয়াত বন্ধ করব না। স্টেট কার্ড, কোনো গোজামিল। এখন তো বর্তমানে কিছু দরবারি আলেম আছে হক কথা কইতে ভয় পায়, হক কথা কইলে যদি আবার জেলে ঢুকায় ফেলায়, ঠিক না বলেন? কোরআনের কথা বলে, বলে রোয়া সয়া বলো, কি বলে? আরে একটু ঠান্ডা মাথায় বলো, একটু ধীরস্থির বলো, পরিস্থিতি ভালো হোক। আরে বেটা, পরিস্থিতি ভালো হলে তোর বলার দরকার কি? তো পরিস্থিতি ভালোই হয়ে গেছে। কথা বুঝেন নাই? দুঃখের সময় কোনো বন্ধু বিপদ গেছে, আরে দোস্ত আমি তো তোর কাছে ছিলাম, কত কিছু, আসলে ভুয়া, ঠিক কিনা বলেন? সুতরাং যে কোনো পরিস্থিতিতে আল্লাহর নবীর সুন্নাত হলো হক কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? উচিত কথা বলতে হবে। তামুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে। কেউ যদি গান বাজনা করে, হারাম কাজ করে, জুয়া খেলে, জিনা করে, ব্যভিচার করে, মদ খায়, নেশা খায়, আপনার ক্ষমতা থাকলে যা বলবেন আগে হারাম কাজ বন্ধ কর, তারপরে।
বন্ধ না করলে মায়ের ছাড়া কোনো কথা নেই। এটা হলো প্রথম কথা। কি ছাড়া? মায়ের ছাড়া, শক্তি প্রয়োগ করা ছাড়া কোনো কথা। কারণ কুকুরে যতই আপনি ঘি মাখেন কোনো লাভ হবে? হবে না। আল্লাহ নবী জানে আবু জেহেল্লাদের স্বভাব। নবীজি চাচাকে জানায় দিলেন, আবু তালিবকে, চাচা বইলা দিয়েন কোনো লাভ
নাই।
আল্লাহর তাওহীদের দাওয়াত থেকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক চুলো নড়ব না, কারণ আমার আল্লাহর নির্দেশ হলো ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। নবী, আপনার দায়িত্ব হলো কোরআনের দাওয়াত দেওয়া, এক আল্লাহর দাওয়াত দেওয়া, তাওহীদের দাওয়াত দেওয়া, সত্যের প্রচার করা। যদি আপনি এ থেকে বিরত থাকেন তাহলে আপনি আপনার রিসালাতের দায়িত্ব পালন করলেন না।
না।
ঠিক কেনা বলেন? আল্লাহর পয়গম্বর বলে, চাচা এটা সম্ভব?
না।
ভাতিজা বুঝো, আবার কিন্তু ওই গোষ্ঠী আসবে আমার কাছে রেজাল্ট নেওয়ার জন্য। চলে গেছে, আবার সব কাফের গুলো আসছে। আবু তালেব খবর কি? আবু তালেব বলে, এই যা পারস করিস, ভাতিজা কোরআনের দাওয়াত, এক আল্লাহর দাওয়াত বন্ধ করবে না।
না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের যে ঈমান, আমাদের এমন হুমকি দামকি মারলে তো মনে করেন আমগো পায়জামা নষ্ট হয়ে যেত, ঠিক না?
জি জি
আমরা বলতাম ঠিক আছে চাচা একদিন সময় দেন। আল্লাহ নবীকে এক সেকেন্ড সময় নাই, কোরআনের দাওয়াত চলবে, তাওহীদের দাওয়াত চলবে।
চলবে।
আল্লাহু আকবার। কোরআনের পক্ষে আছেন তো? ইসলামের পক্ষে আছেন তো? আল্লাহ তৌফিক দান করুন।
আমিন।
মুসলমান, মক্কার কাফেরেরা আল্লাহ।